নতুন বই দিয়ে স্যার আপনার অনুভূতি কেমন একটু বলেন।
আসলে বছরের প্রথম দিনে বাচ্চাদের হাতে নতুন বই দেওয়া, নতুন বইয়ের যে গন্ধ সুগন্ধ, এটা অত্যন্ত আনন্দের বিষয়। এটা আরও ভালো লাগতো যদি সকল শিক্ষার্থীকে, সব শ্রেণীর শিক্ষার্থীদের আমরা আজকে বই দিতে পারতাম, তাহলে আরও ভালো লাগতো।
আচ্ছা, আপনি সরকারকে বলেন যে দ্রুত দিতে, এটা আমরা অনুরোধ করি নাকি?
আমরা আশা করি যে সরকার এ বিষয়টি খুবই সচেতন এবং সজাগ দৃষ্টি রেখেছে এবং আমরা আশা করি খুব অল্প সময়ের মধ্যেই আমরা সকল শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরাও সেই কামনা করি। ঠিক আছে, ধন্যবাদ স্যার।
ঠিক, আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, এই নতুন বই পেয়ে আমাদের বিদ্যালয়ের একজন ছাত্রী, তার অনুভূতি কেমন তাকে বলতে একটু অনুরোধ করছি। বলো, তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি অনেক ভালো, নতুন বই পেয়ে আমি অনেক খুশি হয়েছি। স্যারদের অনেক ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। চারিখাদা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আজ বই উৎসব অনুষ্ঠিত হলো।